আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে এই যে একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল আলি ভাইসাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন নাই বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত চুলাও চুলাও জলে আর আমাদের তো এক বেলা যদি না খাই তাহলে আল্লাহর কত শেখায়াত কত অভিযোগ তাই না ভাই আর তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাই এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখে কয়জন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরানে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লআ বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তোলো না কি করো না একজন সাহাবিকুর ঢেকুর উঠা সাহাবি আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেঁকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল আমাদের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা মানুষ চাচ্ছে এক শ্রেণীর মানুষ চাচ্ছে বিশ্বের যে মুসলিমরা জানে কোরআন থেকে দূরে সরে যায় তারা জানে যদি আমরা কোরআন থেকে দূরে সরে যাই আমাদেরকে শাসন করা সহজ হয় ওই পশ্চিমারা আমাদেরকে শাসন সহজেই করতে পারবে আর আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরি ওদের বাপেরও ক্ষমতা নেই আমাদেরকে শাসন করেন আমরা ওদেরকে শাসন আমরা করি না করছেন বারো কত বছর বারোশো বছর করেছি কত বছর বিশ্বাস করছেন না ইতিহাস পড়েন নবী সাল্লাহ আলিম যুগ থেকে শুরু করে এই তো উনিশশো চোদ্দ সাল পর্যন্ত আমরা সারা বিশ্ব শাসন করেছিলাম মনে হচ্ছে গান গল্প এখন বিগত সত্তর আশি একশো বছরে আপনার কাছে মনে হচ্ছে যে শক্তি তো সব ওদের হাতে চলে গেছে আমাদের হাতে নাই ইনশাল্লাহ ইনশাল্লা আবার ফিরে আসবে তবে ওই যে বললাম এমনি এমনি আসবে মান্না সালওয়ার মতো নাকি আমাদের কিছু দায়িত্ব আছে ভাই এই যে প্রথম এক ভাই বলেছিল না কি করতে হবে এখন শোনেন কি করতে হবে এক নাম্বার আমাদের সবাইকে তবা করে ফিরে আসতে হবে কি করতে হবে সুরা নূর পড়ছিলাম আসার সময় আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহ হি জামি অ্যান্ড আই ইউ হ্যাল মো মিনম তোমরা সবাই একসাথে হে মোবিনগণ তোমরা সবাই একসাথে আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল হতে পারো আগে কি করতে হবে আল্লাহকে বলতে হবে আল্লাহ আমরা ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যত পাপ করেছি আল্লাহ সব মাফ করবো আল্লাহ আমরা তোমার তোমাকে ভালোবাসি তোমার নবীকে ভালোবাসি তোমার কালামকে ভালোবাসি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়াতেও সফল হতে চাই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো এবং আগামী পুরো জিন্দেগি আল্লাহ তুমি আমাদেরকে পাঁচক নামাজি বানায় দাও কোরআনওয়ালা বানায় দাও সুনতওয়ালা বানায় দাও আপসে মিল মোহাম্মত বানায় দাও আমাদেরকে তোমার পক্ষ থেকে বে হিসাব রিজিক দান করো এবং এমনভাবে চলার তৌফিক দাও যাতে আমরা আবার বিশ্বের সেই শাসন ফিরে পাই ইনশাআল্লাহ দোয়া করা যাবে না